গুড মর্নিং, চলে এসেছি আমার ছাদ বাগানে। বৃষ্টির জল পেয়ে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখুন। বৃষ্টির জল জমা হয়ে আছে এখনও। নিচে এটা হলো নয়নতারা, এটা কাঁটা মুকুট। যে বৃষ্টির জল পেয়ে কত অপরাজিতা ফুটেছে, ডবল পেটাল প্রচুর ফুটে রয়েছে। থোকা থোকা লঙ্কা হয়েছে, ফুলও ফুটে রয়েছে। এদিকে রয়েছে অ্যালামন্ডা ডবল পেটাল, এটা সিঙ্গেল পেটাল। নিচে রয়েছে অ্যাডেনিয়াম, এটা একটা নয়নতারা গোলাপের মধ্যে সাদা। এ রয়েছে মিনি অ্যালামন্ডা, গোছা গোছা হয়ে ফুটে রয়েছে। এই একটা লাল নয়নতারা, এটা রয়েছে গাঢ় গোলাপি নয়নতারা, যেগুলো হালকা গোলাপির মাঝে লাল, পুরো হালকা গোলাপি। এখানে রয়েছে জবা বাগান, প্রচুর জবা ফুটেছে। এটা হচ্ছে থোকা লাল, পঞ্চমুখী লাল জবা, লাল জবা, চন্দন কালারের জবা প্রচুর ফুটে রয়েছে। যেটা গোলাপি পঞ্চমুখী, গাঢ় গোলাপি। এদিকে পর্তুলিকা, লাল জবা অনেকগুলো ফুটেছে। এদিকে রয়েছে রুয়েলিয়া সাদা, গোলাপি, বেগুনি, এদিকে পর্তুলিকা হলুদ, গোলাপি, হালকা গোলাপি, সাদা, এটা কমলা। আর এই যে রয়েছে সুন্দর রজনীগন্ধা, আর রয়েছে মাধবীলতা। এদিকে প্রচুর অ্যালামন্ডা রয়েছে। এদিকে রয়েছে চাঁপা ফুল, এখানে রয়েছে নাগচম্পা। এই যে অনেকগুলো গাছ রয়েছে। এখানে একটা পাতাবাহার, এটা লাল কাঁটা মুকুট, এটা সাদা কাঁটা মুকুট, এটা ছিল গোলাপি। এই যে প্রথম অবস্থায় সাদা, তারপর গোলাপি, আস্তে আস্তে সমস্ত ফুল সবুজ হয়ে যায়। এটা খুবই সুন্দর, এই যে সমস্ত ফুল সবুজ।
এটা হলো শশকর্ণ ফুল, কারণ খরগোশের কানের মতো লম্বা লম্বা দুটি কান রয়েছে। এখানে রয়েছে টগর, এই একটা পাতাবাহার, এদিকে কলিয়াস রয়েছে, 7টি কালার। তো সাদা নয়নতারা, যে পুদিনা বাগান। বেশ সুন্দর মর্নিং গ্লোরি, যেগুলো সকালে ফোটে, খুব সকালে। এখানে রয়েছে সন্ধ্যামণি, সন্ধ্যাবেলায় ফুটেছে, সাদা এবং হলুদ, এখন বুঝে গেছে। আর রঙ্গন, বর্ষার জল পেয়ে রঙ্গনগুলো খুব সুন্দর হয়েছে। এখানে রয়েছে ড্রাগন গাছ, এই যে ফুলগুলো ফুটে গেছে। আর এই রয়েছে আমার ঢেঁড়স, ঢেঁড়স ফুল, ঢেঁড়স ধরে আছে। এদিকটা রয়েছে ব্রহ্মকমল, ফুল ফোটেনি। এটা নীলকণ্ঠ, কাটিং থেকে লাগানো হয়েছে, ফুল কয়েকদিনের মধ্যে আসবে। এগুলো রিলিয়া গাছ, দুটো ভ্যারাইটি। এটা পেন্সিল ক্যাকটাস, পেন্সিলের মতো দেখতে। এই হলো আমার ছাদ বাগান। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।